নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির তোমাদের উপকারের ভিডিও নিয়ে। আশা করছি গরমে তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। ব্লগটা তোমাদের প্রত্যেকের উপকারেই লাগবে। দেখো, আমার টপিকটা দেখে বুঝতে পেরে গেছো। জয় শনিদেব, ওম সম শনিশ্বরায় নমঃ। আগামীকাল শনিবার, সপ্তাহের শেষ দিন, যে দিনটিকে শনিবারে শনিদেবের উদ্দেশ্যেই সমর্পণ করা হয়। শনিদেব হচ্ছে কর্মফল, ফল এবং ন্যায়ের দেবতা বলা হয়, যাকে আমরা বড় ঠাকুর বা বড় দেবতাও বলে থাকি। জ্যোতিষশাস্ত্রে সমস্ত গ্রহের মধ্যে ক্রূর গ্রহ এই শনিদেবকেই বলা হয়। বলা হয় শনির দৃষ্টি যার ওপরে পড়ে তার জীবন প্রায় ছারখার করে দেয়। আর সেই কারণেই আমরা কি করি, প্রত্যেকে শনিদেবের উদ্দেশ্যে পূজা করে থাকি, তার উদ্দেশ্যে ব্রত করি এবং অবশ্যই ব্রত কথাও পড়ি। জন্মকুণ্ডলিতে শনিদেব যদি খারাপ অবস্থা থাকে তাহলে ব্যক্তির জীবনে সর্বদা দুঃখ কষ্ট লেগেই থাকে। ব্যবসায় লোকসান, পারিবারিক কলহ, অল্পতে রেগে যাওয়া, ক্রমাগত বাড়িতে অশান্তি, অসুখ বিসুখ, বিভিন্ন কু অভ্যাসের শিকার হওয়া শনিদেবের এই অশুভ প্রভাবের জন্যই হয়ে থাকে। তাই জন্মকুণ্ডলিতে যদি শনিদেব খারাপ অবস্থায় থাকে অথবা শনিবারে কারুর জন্ম হয় বা যদি কোনো ব্যক্তি শনিদেবের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা অথবা সাড়ে সাতি, ঢাইয়া এগুলির মধ্যে যে কোনো একটি যদি থাকে তাহলে অবশ্যই তাকে প্রত্যেক শনিবার শনিদেবের উদ্দেশ্যে অবশ্যই পূজা করতে হবে এবং ব্রত সম্পন্ন করতে হবে। যদি কোনো কারণে পূজা বা ব্রত সম্পন্ন করতে নাও পারো, শনিদেবের উদ্দেশ্যে শনিদেবের ব্রত কথাটা শ্রবণ করে একটি সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করে কালো তিল দিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করতে পারো, তাহলে শনিদেবের কৃপায় আপনার পরিবারের এবং আপনার মঙ্গল হবেই হবে। আশা করছি এই শনিবারের ব্রত কথা শুনে প্রত্যেকের ভালোই লাগবে। শনিবারের ব্রত কথা। ওং শাম শনিশ্চরায় নমঃ। জয় শনিদেব। শ্রীহরি নামেতে এক ছিল ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ। দিবারাত্র কৃষ্ণ নাম জপে অকপটে, অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে। হেনকালে তার এক পুত্র জন্মিল, পুত্র মুখ দেখি দ্বিজ বিষাদে ভাসিল। ভিক্ষা করি দ্বিজ সেবা পুত্র রক্ষা করে, সুমঙ্গল বলি নাম রাখিল পুত্রেরে। অত্যন্ত মেধাবী পুত্র সবে গুণ গায়, অল্পদিন মধ্যে শিশু সব শিখে যায়। শাস্ত্র আলোচনে করি শাস্ত্রজ্ঞ হইল, পণ্ডিত বলিয়া তারে সর্বজনে মানে। মনে মনে সুমঙ্গল শ্রীহরিরে ডাকে, গৃহ ছাড়ি নানা তীর্থে ঘুরিতে লাগিল। আচম্বিতে এক স্থানে করিল শ্রবণ, পিতা মাতা পরলোকে করেছে গমন। শনি তাহা গয়া ধামে বিষ্ণুপাদ পদ্মে শিশু করিল অর্পণ। কাল বশে ঘটে যাহা কে করে খণ্ডন, শনির দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ যায় বহু দূরে, শেষে উপস্থিত হয় বিদর্ভ নগরে। রাজার সভায় দ্বিজ উপস্থিত হইল, ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনা করিল। রাজার নিকটে দ্বিজ দেয় পরিচয়, সুমঙ্গল নাম মোর ওহে মহাশয়। অতি দিন দুঃখী আমি নাহি পিতা মাতা, নানা দেশে ভ্রমি আমি থাকি যথাশতা। শ্রীবৎস রাজন বলে চিন্তা করো দূর, আমার আশ্রয়ে তুমি থাকো মোরে কৃপা করো। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তুমি বুঝি অনুমানে, শাস্ত্র পাঠে তুর্য করো সভাসদগণে। দুই পুত্র আছে মোর শুনো হে ব্রাহ্মণ, পড়াইব তব কাছে করিয়াছি মন। রাজার বাক্যতে দ্বিজ সন্তুষ্ট হইল, রাজার আশ্রয়ে বাস করিতে লাগিল। দুই রাজপুত্রের দ্বিজ অতি যত্ন করে নিত্য পড়ায় দ্বিজ রাজার কুমারে। এই রূপে কিছুদিন বিগত হইল। উর্বার বেশেতে শনি উপস্থিত হইল। শনি জিজ্ঞাসিল, ওহে শনিকে জিজ্ঞাসিল, কিবা বাছা দোন, কি হেতু আইলে এখানে অনুগমন? এহেতু শাস্ত্র আমি পড়াবো পড়িব এখন। দ্বিজ বলে ঠিক আছে আমি পড়াবো।
তোমাকে। সুমঙ্গল শেষে পরিচয় জানিল, পরিচয় কিবা দিব শনিশ্চর মোর নাম সূর্যের তনয়। সূর্য শনিদেব বলিল, যদি দেখা দিলে মোরে কিসে দুঃখ যাবে আমার, এই তোমার কটাক্ষ আমার ওপরে। শনি বলে, ভোগ ইহ ভোগকাল আর 6 মাস আছে, 10 দণ্ড যাবে না কাছে আর আসিবে না পাশে। সপ্তম দিবসে গিয়ে ভাগীরথী তীরে একান্ত মনেতে দ্বিজ ভজে মুরারিরে। এতে এত বলি শনিদেব অন্তর্ধান হইল। শনিদেব আর তার সুমঙ্গল আর তার দেখা না পাইল। নারায়ণে ভজে দ্বিজ একান্ত অন্তরে। 10 দণ্ড পূর্ণ হইল মানিতে বিচারে, উঠি দাঁড়াইল দ্বিজ বলিয়া আসরে। কিন্তু 10 দণ্ড পূর্ণ তখন না হয় পূর্বে চলিয়া আসিল আপন ভবনে। তা দেখি শনিদেব কুপিত হইল, দুই রাজপুত্র হরণ করিল। পুনঃ মায়া বলে দুই শিশু মুন্ডু গড়ি দ্বিজের নিকটে যায় শনি তাড়াতাড়ি। হেথা দ্বিজ চক্ষু মুদি শ্রীহরি মুন্ড দুটো দেখে, হেথা নিদ্রা যোগে রাজা স্বপ্ন দেখিল। পাত্রমিত্র লয়ে রাজা গঙ্গা তীরে গেল, দেখিয়া দ্বিজের কোলে পুত্রমুণ্ডুদ্বয় হাহাকার করি রাজা ধুলায় লোটায়। রাজার দেশে দেখে দুর্গম বন্দরে শৃঙ্খলে বন্ধন করে কারাগারে রাখিল দ্বিজকে। দ্বিজ কাঁদিতে লাগিল, বিপদ হন্তা কর হে মধুসূদন। অতঃপরে ঘটে এক বিচিত্র ঘটন। 10 দণ্ড বেলা পূর্ণ হইল যখন, শপিতে কাতর রাজা ছিল যেখানে, হেনকালে দুই পুত্র আছিল সেকালে। রাজা বলে, কোথাতে ছিলে দ্বিজধন? শয্যা করিয়াছিলাম দুই পুত্র বলিল, শয্যা ত্যাগ করিয়া আসিলাম এখন। আদ্যোপান্ত বুঝিয়া সমস্ত কিছু ব্রাহ্মণ বুঝিতে লাগিল, না বুঝিয়া কত কষ্ট দিনু ব্রাহ্মণে। রাজার দূত গিয়া আনিল বিপ্ররে। জীর্ণ শীর্ণ কলেবর কাঁদেন কাতরে, বিনয়ে বচনে রাজা করে তার স্তুতি, সব অপরাধ ক্ষমা করো মহামতি। কৃপা করি সন্দেহ ভঞ্জন তব ক্রোড়ে কার মুন্ডু ছিল তোমার কোলে? দ্বিজ বলে, মহারাজ কিছু না জানি, শনির কোপে আমি কষ্ট পাই এই মাত্র জানি। রাজা বলে, যদি পাই শনি দর্শন, ষোড়শ উপাচারে করিব দর্শন। শনির নিকটে আসি সব করে রাজা শুনিয়া সমস্ত কথা কহিল। শনিদেবকে রাজা প্রণাম করিয়া বলিল, প্রভু যদি এলে কৃপা করে তবে পূজার বিধান বলো। শনি বলে, পূজা বিধি শুনহ রাজন, যে রূপে করিল মন পূজার আয়োজন। শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে আমার বাড়িতে করিবে যে পূজন, একান্ত মনেতে নীল বস্ত্র কৃষ্ণ তিল তৈল যে দেবে, মাস আর মাস কলাই আর মোষ সংগ্রহ করিবে, কৃষ্ণবর্ণ ঘট এক করিয়া স্থাপন, পঞ্চজাতি ফুল ফলে করিবে অর্চন। এই মোর পূজা বিধি কহিলাম সার, ভক্তি প্রধান যেন কি কহিব আর। পূজা শেষে ভক্তি ভরে করিবে প্রণাম, নবগ্রহ তোস্ত পাঠে লইবে নাম। আমার প্রসাদ খাবে করিয়া যতন, সর্বপাপ দূরে যাবে আমার বচন। অভক্তিতে যেই প্রসাদ খাইবে, অল্পদিন সমনের ভবনে সে যাবে। আমার পূজায় যে বা করে অনাদর, চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর। এত বলি শনিদেব হয় অদর্শন, ভক্তি ভরে করে রাজা শনির পূজন। প্রতি শনিবারে পূজা করে নৃপবর, বিপ্র বলে দান দিয়া তুষিল বিস্তর। নৃপবাসে সুমঙ্গল বিদায় লইয়া শনিদেবে পূজা করে গঙ্গা তীরে গিয়া। এই রূপে পূজা পূজা করিল শনিদেবে। যাহার যেমন সাধ্য হবে সে সেইভাবেই পূজা করো শনিদেবের। শনিদেবের মাহাত্ম্য কথা সর্বদা শনির পথ যার মনে থাকে, উদ্ধারে বিপদ করিবে সমন। শনির পাঁচালি যে বা রাখিবে ভবনে, কখনো সে না পড়িবে বিপদ বন্ধনে। শনি প্রণামিয়া করি যে নিজ কাজে যায়, সমাদর করি রাজা স্কন্দ পুরাণের কথা অন্যথা না রয়। যথাবিধি ব্যাস বাক্য অন্যথা না হয়। শ্রদ্ধা ভক্তি করি ভূমিতে লুটায়ে প্রণমিত করিল চরণ। এত বলি শনিগ্রন্থ করিল সমর্পণ। হরি হরি বল মুখে বল শনিগ্রহপতি। শনিদেবের উদ্দেশ্যে এই মন্ত্রটি একবার হলেও জপ করবে। ওম শাম শনিশ্চরায় নমঃ, ওম শাম শনিশ্চরায় নমঃ, ওম শাম শনিশ্চরায় নমঃ। যদি সম্ভব হয় অবশ্যই 108 বার এই মন্ত্রটি উচ্চারণ করো। ব্রত পাঠ এবং মাহাত্ম্যটা যেটা বললাম অবশ্যই শোনো বা পাঠ করো।
আর এই দিনে সন্ধেবেলা একটা সর্ষের তেলে তিল দিয়ে প্রদীপ প্রজ্বলন করবে। এই দিনে কালো কুকুর বা কালো কাক কাউকে যদি খাওয়াতে পারো কিছু, বা কালো বস্ত্র যদি দান করতে পারো, খুব মঙ্গল হবে, ভালো হবে। শনির সমস্ত কুদৃষ্টি থেকে মুক্ত পাবে। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার। ঈশ্বর প্রত্যেকে মঙ্গল করুক। জয় শ্রী শনিদেবের জয়। বলো হরি হরি বলো, জয় বাবা গ্রহরাজ শনীশ্বরের হরি হরি বলো। এইভাবে গ্রহরাজকে সন্তুষ্ট করো, কোনো রকম কষ্ট, বাধা, বিপত্তি, সাড়েসাতি, ঢাইয়া কোনো রকম গৃহে এসব প্রবেশ করবে না। শনিদেব আবারও বলবো, কর্মফল এবং ন্যায়ের দেবতা। নমস্কার।